এই সেই বৃন্দাবনের বস্ত্রহরণ ঘাট। এই স্থানেই শ্যামসুন্দর কৃষ্ণ গোপিকাদের বস্ত্রহরণ করেছিল। গোপিকারা প্রতিদিন যমুনার জলে স্নান করে কাত্যায়নী দেবীর পূজা করত শ্যামসুন্দর কৃষ্ণকে প্রতিরূপে লাভ করার জন্য। তো শ্যামসুন্দর কৃষ্ণ জানতো যে গোপিকারা আমাকে প্রতিরূপে লাভ করার জন্য কাত্যায়নী দেবীর পূজা করছে। তো একদিন গোপিকাদের পরীক্ষা করার জন্য কৃষ্ণ তাদের বস্ত্র হরণ করেছিল যে গোপিকারা কতটা আত্মসমর্পিত। তাই তো কৃষ্ণ তাদের বস্ত্র হরণ করে কদম গাছে উঠে বসেছিল। তখন গোপিকারা এসে কৃষ্ণর কাছ থেকে সেই বস্ত্র নিয়েছিল। প্রিয় ভক্ত, ভগবান কৃষ্ণের এই বস্ত্রহরণ লীলা সম্পূর্ণ পবিত্র। এর মধ্যে বিন্দু পরিমাণে কোনো কাম নেই, শুধু রয়েছে বিশুদ্ধ প্রেম। আর ভগবান হলো এই তিন গুণের।